হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিও কীটা হতে যাচ্ছে। তো গাইস আজকে আমরা শর্টগান দিয়ে অনলি ওয়ান শট চ্যালেঞ্জ করব, যেটা হোক M10 কিংবা যেটা হোক M187 দিয়ে। তো আজকে ভিডিওর ভিতরে কিন্তু অনেক মজা হতে চলেছে, তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজাই দিন। তো ছোট্ট একটা ইন্টার মাধ্যমে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে, দেখি এখান থেকে আমরা শর্ট রেঞ্জের কোন গানটা পাই।
Hot drop. Stay alert.
তো আমাদের এই শর্ট রেঞ্জের গানটা দিয়েই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা করতে হবে। তো গাইস আমি এখানে নেমেই কিন্তু P90 পাইছি, কিন্তু আমি P90 নিতে পারবো না, কারণ আমাদের আজকে M187টা দিয়ে কিংবা M10টা দিয়ে ওইটা দিয়ে আমরা অনলি ওয়ান শট করতে পারবো, তাছাড়া কোনো গাইস আমরা চ্যালেঞ্জ করতে পারবো না। তো এখানে 500 টোকেন পেয়ে গেলাম। তো গাইস ওইখানে কিন্তু আমি ম্যাক্স 7টা পাইছিলাম, কিন্তু ম্যাক্স 7টা দিয়ে ওইটা ওয়ান শট মারা যায় না, যেহেতু একটা শট দিলেই কিন্তু যাতা মতো হয়ে যায়। তো গাইস আমার পিছনে কিন্তু একটা ম্যান আমার কিন্তু ভালোভাবে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিছে। তো গাইস ও ম্যানটা কিন্তু আমার পিছনে ছাড়তেছে না, ও কিন্তু আমার ড্যামেজ দিতে দিতে 50 HP করে ফেলছে। তো গাইস আমার এই সাইডেও ম্যান, তো গাইস আমার সব সাইডে কিন্তু দুইটা ম্যান মিলে কিন্তু আমার ফায়ার দিচ্ছে। তো আমি এই সাইড দিয়ে ঘুরে যাই, ঘুরে গিয়ে দেখি আমি এখান থেকে পাশ কাটাতে পারি কিনা। তো গাইস ওই দুইটা ম্যান কিন্তু আমার উপরে রাগিয়ে দিছে। তো গাইস আমি এখানে একটা গ্রেনেড মারি, আমার কাছে গ্রেনেড ছিল। তো গাইস আমি এখানে বুদ্ধি করে গ্রেনেডটা মারার কারণে ওরা কিন্তু আমার আর পিছু নিতে পারে নাই, এজন্য ওরা ওই সাইডে চলে যায়। কিন্তু গাইস আমরা এখানে কিন্তু কোনো প্রকার M187টা পাচ্ছি না কিংবা M1040টা পাচ্ছি না। তো গাইস এইখানে একটা গাড়ি ছিল, তো গাড়িটা নিয়ে এখান থেকে বেরোয় যেতে পারতাম, কিন্তু গাড়িটা নাই। তো এখানে একটু খুঁজে দেখি দেখি এখানে M10টা পাই কিনা কিংবা M187টা। তো গাইস আমি এখানে আমার HP অবস্থা কিন্তু 12টা বাজে দিছে। তো আমি এখান থেকে মেডিকেটটা করে নিই, করে নিয়ে দেখে বেরোয় দেখি এই সাইডের সামনের দিকে আবার যাই, দেখি ওইদিকে ভালোভাবে খোঁজা হয়নি, যেহেতু আমার ম্যানগুলো অনেক তাড়াচ্ছিল, এজন্য কিন্তু আমি ওইখানে কোনো প্রকার খোঁজাখুঁজি করতে পারি নাই। তো দেখি আমার এখানে হালকা একটু নেটওয়ার্ক খারাপ হওয়ার কারণে কিন্তু আমার এই এটা নেই, ভিতরে চলে গেছি ঘরের ভিতরে। তো আমি এখান থেকে সামনে গিয়ে দেখি এখানে কোনো প্রকার M807টা কিংবা M1040টা ওইটা আছে কিনা। তো এইখানে পুরো পিকে প্রায় খোঁজা অর্ধেক শেষ, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার এই শর্ট রেঞ্জের গানগুলো পাচ্ছে না। তো এইখানেও খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, কিন্তু পিকের ভিতরে ম্যান কিন্তু ফাইট করতেছে, পিকের ভিতরে ম্যানরা কিন্তু অনেক ম্যান আছে। তো আমি দেখি এই সাইড দিয়ে ঘুরে গিয়ে দেখি এই সাইডেও কোনো প্রকার কোনো শর্ট রেঞ্জের গানটা আছে কিনা।
তো গাইস এইখানেও কিন্তু কোনো প্রকার কোনো শর্ট রেঞ্জের গানটা নাই। তো গাইস আমি এখান থেকে রেফার কিটটা মেরে নিলাম। তো সামনে একটা কার আছে, তো এই গাড়িটা নিয়ে দেখি সামনে দিকে। গাইস এইখানে কিন্তু উপর থেকে কে জানে গাড়িটা ফাটাই দিছে। তো আমি একটা ল্যান্ডমাইন পাইছি এইখানে এসে। তো এইখানে ল্যান্ডমাইনটা দেখি পাতায় দিই, পাতায় দিয়ে এই সাইড দিয়ে বেরোয় যাই। তো গাইস আমার সামনে কিন্তু একটা গাড়ি আছে, মোটরসাইকেল। তো মোটরসাইকেলটা নিয়ে গিয়ে দেখি কোনো প্রকার কোনো সাইডে M10 কিংবা M187টা পাই কিনা। তো গাইস আমার সামনে কিন্তু মোটরসাইকেলটা আছে। তো গাইস এইখানেও খোঁজাখুঁজি করতেছিলাম, কিন্তু এইখানেও পাইলাম না। তো দেখি সামনের দিকে যাই, সামনের পিকের এই যে সাইটের ঘরে গিয়ে দেখি ওইখানে কোনো প্রকার M187টা আছে কিনা বা M10টা। তো গাইস এখানে আমি কিন্তু গাড়ি থেকে আগে নেমে গেছি। তো গাইস এইখানে ট্রোগন আছে, বাট ম্যাক্স M10টা নাই। ম্যাক্স 7ও এখানে আছে, কিন্তু কোনোভাবে ট্রোগনটা পাচ্ছে না। এইখানে আরেকটা ম্যাক্স 7। তো গাইস আমি এইখান থেকে অ্যামোগুলো কালেক্ট করে নিতেছি, অ্যামোগুলো কালেক্ট করে নিয়ে দেখি করতে পারি কিনা।
A few minutes later.
তো গাইস আমরা কিন্তু এইখানে চলে আসি পিকের এই সাইডে, পশ্চিম সাইডে। তো গাইস এইখানেও দেখি M10 কিংবা M87টা পাই কিনা। তো গাইস আমার সামনে কিন্তু M10টা পাইছি অবশেষে। তো গাইস অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু M10টা পাইলাম। তো গাইস দেখি আমি এখান থেকে নেমে দেখি আমার এই সাইডে রিভাইভ দিচ্ছে। তো আমি এখান থেকে টোকেনটা কালেক্ট করি, আর সামনে যেহেতু আমি গাড়িটা নিয়ে এই M187 কিংবা M10টা খুঁজতেছিলাম, তো গাইস আমি এখান থেকে গাড়িটা নিয়ে যাই, গিয়ে দেখি ওরে মারতে পারি কিনা। তো গাইস ওর টিমমেটটা রিভাইভ দেওয়া হয়ে গেলে গিয়ে কিন্তু আমি মারার ইচ্ছা আছে। তো গাইস ও দেখি ওর মতো রিভাইভ দিয়ে নিক। তো গাইস আমি যাওয়ার সময় এতে ওতে ঘা খাইতে খাইতে কিন্তু ওর টিমমেটটা ও রিভাইভ দেওয়া হয়ে গেছে। তো গাইস আমি কিন্তু ফায়ার করছি, কিন্তু এই ফায়ারটা আমার নেটওয়ার্ক খারাপ হওয়ার জন্য দেখায় নাই। তো গাইস ওরে কিন্তু একটা ওয়ান শট দিছি, কিন্তু ফুল ড্যামেজ। তো গাইস ওরে কিন্তু আবার 113 হেডশট দিয়ে কিন্তু ওরে ডাউন করে দিলাম ওয়ান শট দিয়ে। তো গাইস আমার পিছন থেকে কিন্তু আরেকটা এনিমি আমারে মারতেছে। তো গাইস আমি এখানে দাঁড়াই মেডিকেট করে নিই। মেডিকেট করে দেখি গাইস আমার কাছে ভালো মেডিকেট কিংবা কোনো কিছু লুট ছিল না বলে আমি এখান থেকে লুট বক্স থেকে নিই, কিছু লুট করে নিই। তো গাইস এদিকে কিন্তু আমার ওই সামনের ম্যানটা কিন্তু আমার গুলাল ফাটাচ্ছে। তো আমি এখান থেকে বেসটা ভালো করে নিলাম রেফার কিট দিয়ে। তো গাইস আমি সামনে যাইতে না যাইতে দেখি গাইস আমার সামনে থেকে ফায়ার করতেছে একটা ম্যান। তো গাইস আমি এইখানে নেমে যাই, নেমে ওয়ান শট দেওয়ার চেষ্টা, কিন্তু গাইস কোনোভাবে ওর গায়ে এম লাগতেছে না। তো গাইস আমি এখানে আপডালে এসে আবার ওয়ান শট দিই, কিন্তু ও কিন্তু আমার জাতা দিয়েই প্রায় মেরে দিছিল। তো গাইস আমি এখানে গুলাল মেরে এখানে কাবারে গিয়ে মেডিকেট করতেছিলাম, মেডিকেট করতে চাইছিলাম। তো গাইস ও কিন্তু গাড়ি নিয়ে পলাচ্ছিল। তো গাইস আমি ওয়ান শট দিয়ে দেখি ডাউন করার চেষ্টা, কিন্তু গাইস ও গাড়ি নিয়ে চলে গেল। তো আমি এইখানে দাঁড়াই মেডিকেটটা করে নিই।
তো গাইস আমি এখানে মেডিয়েট করলাম, বেসটাও ভালো করে নিলাম। তো গাইস দেখি ভিতরের দিকে যাই, ওই ম্যানটা মেবি এই সাইড দিয়ে ঘুরে গিয়ে ওর টিমমেট দিতে গেছে, মনে হয় টিমমেট বেঁচে নাই, সোলো আছে ও। তো গাইস দেখি আমি এই সাইড দিয়ে যাই, দেখি একটা হরেন দেওয়ার আওয়াজ পাচ্ছি। তো গাইস দেখি এইখান থেকে ঘুরতেছিলাম, কিন্তু এই ম্যানটা কোন সাইডে বুঝতেছিলাম না। তো গাইস দেখি এইখানে একটু হালকা লুট করে নিলাম, নিয়ে দেখি গাইস সামনের দিকে যাই, দেখি সামনের দিকে আর কোনো প্রকার কোনো ম্যান আছে কিনা। তো গাইস দেখি আমি টোকেনটা কালেক্ট করে নিয়ে আসি, যেহেতু আমার কাছে M10 এক চিপ আছে। তো দেখি আমি ভেন্ডিং থেকে আর দুইটা চিপ কিনে দেখি M10টা ম্যাক্স করতে পারি কিনা। তো গাইস আমি এখানে এসে কিন্তু ভেন্ডিং থেকে আমি কিন্তু দুইটা চিপ কিনে নিলাম। তো চিপ কিনে নিয়ে দেখি M10টা ম্যাক্স করে নিলাম। তো গাইস দেখি আমি পিকের এই সাইড দিয়ে গিয়ে ঘুরে গিয়ে দেখি আমি এইখানে আর কোনো প্রকার ম্যান পাই কিনা। তো গাইস এইখানে কিন্তু ওই আমার সামনের থেকে যে মেয়েটা মারতেছিল সেই মেয়েটা এখানে চলে আসছে। তো সে কিন্তু আমার ভালোই ড্যামেজ দিয়ে দিছে। তো ওয়ান শট লাগাইছি, কিন্তু ও এখানে ঘুরঘুর করতেছে আর আমি এখানে মেডিকেটটা করে নিই। তো গাইস দেখি আমি এই সাইড দিয়ে গিয়ে দেখি ওরে মারতে পারি। গাইস ও কিন্তু জাম্প শট দিয়েছিল আমারে, কিন্তু আমি ওরে কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু ওয়াইপ আউট করে দিলাম। ও মেবি সোলো ছিল, এই জন্য আমি গাইস এখান থেকে একটু লুট করে নিই, করে এখানে মেডিকেট করে নিই। তো গাইস এইখানে কিন্তু আমার একটা ভুল করে আমার গান উঠছিল, তো সেই গানটা আমি ফেলাই দিলাম, অ্যামোগুলো ফেলাই দিছি, কিন্তু এখান থেকে আর লুট পাচ্ছে না। এখানে কয়টা সুপার মেডিকেট আর কয়টা ইনহেলার ছিল। তো গাইস এই সুপার মেডিকেট আর ইনহেলার কয়টা নিয়ে নিই, নিয়ে গেছে দেখি সামনের দিকে যাই, দেখি সামনের দিকে আর কোনো প্রকার কোনো ম্যান আছে কিনা। তার আগে ভেসটা ঠিক করে নিলাম রেফার কিট দিয়ে। তো গাইস দেখি সামনের দিকে কোনো ম্যান আছে কিনা। তো গাইস দেখি আমি এই সাইড দিয়ে বিমা শক্তির দিকে যাই, কিন্তু গাইস আমার সামনে কিন্তু একটা ম্যান আছে। তো আমি দেখি এই সাইড দিয়ে ঘুরে যাই, কিন্তু গাইস ওই সাইডের ম্যানটা মনে হয় ওরে মেরে দিছে। তো আমি এই সাইড দিয়ে দেখি বিমা শক্তি ওইদিকে যেতে পারি কিনা। তো গাইস দেখি যারা যারা চ্যানেল নতুন আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো গাইস আমি এই সাইড দিয়ে যাইতেছিলাম, যাইতে গিয়ে দেখি গাইস আমার পিছনে কিন্তু সেই ম্যানটা যাচ্ছিলো, ফায়ার দিচ্ছিলো। ও মনে হয় টিমমেটটা রিভাইভ দিতে যাচ্ছে। তো গাইস আমি এখান থেকে ফার্স্ট ইনহেলারটা কিন্তু খেয়ে নিলাম, খেয়ে গাইস দেখি ওরে ওয়ান ট্যাপ দিতে পারি কিনা। তো গাইস ওরে কিন্তু মাত্র একটা বডি ড্যামেজ লাগছে, কিন্তু আর একটাও দিয়ে দিছি, কিন্তু গাইস মরে না। আর আমি মাইন পাতাইছিলাম, তাতে 127-এর ড্যামেজ খাইছে। তো গাইস ওর ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, কিন্তু গাইস অবশ্যই ওয়ান ট্যাপটাও দিয়ে দিলাম। তো গাইস আমার হেলথ অবস্থা 12টা বাজে ফেলছে। তো গাইস ও কিন্তু ওইখান থেকে ইঞ্জেকশনটা নিচ্ছিল।
তো ওরে কিন্তু বডি ড্যামেজ দিয়ে জাতা দিয়েই কিন্তু ফিনিশ দিয়ে দিলাম। তো আমি এখান থেকে সুপার মেডিটটা করে নিই। তো এইখানে কিন্তু আমার উপরে একটা স্ক্যানার দিচ্ছিল, তো এই স্ক্যানে কিন্তু আমার সামনে একটা ম্যান, তো আমি এখানে একটা ফায়ার দিয়েই কিন্তু গুলাল মেরে দিই। তো আমি এখান থেকে M187টাও পেয়ে গেছি।
Skill on cooldown.
তো ওই ম্যানটা কিন্তু আমার দিকে পলাচ্ছে, মেবি ওর কাছে ভালো লুট নাই। তো বেশ আমিও ওয়ান শট মারতেছিলাম, কিন্তু ও ঘুরে চলে গেছে ওই সাইড দিয়ে। তো বেশ দেখি আমি এই সাইড দিয়ে যাই, গিয়ে দেখি ও, তো সে কিন্তু ঘুরে আবার আমার সামনে দিয়েই চলে গেছে। তো আবারও কিন্তু পলাইতেছে, যেহেতু মানে স্কোয়াডে ওয়ান মানে একজনই আছে ভাই সে ডুয়োতে। তো গাইস ওরে কিন্তু ভালো মতন ড্যামেজ দিয়ে ওয়ান শট করে। তো গাইস ওরে গিয়ে দেখি গাইস ওরে কে মেরে দিছে। তো গাইস এই ম্যানটা কিন্তু উপরে ছিল, উপরে উঠছে কেমনে জানি না। তো গাইস আমি এখান থেকে ইনহেলার খেয়ে আমি কাবারে যাই, না হলে ওই কাছে মরে যাব, মার খাবো বেশি করে। তো গাইস আমি এই সাইড দিয়ে ঘুরে যাচ্ছিলাম, গিয়ে দেখি আমার এই স্ক্যানের ভিতরে উপরে একটা ম্যান দেখাচ্ছে। তো আমি এই সাইড দিয়ে গিয়ে দেখি ওর কাছে এই লুটের বক্সে একটা ভেস্ট ছিল 4 লেভেলের, তো এখান থেকে নিতে পারি নাই। তো এখানে ভেস্ট 4 লেভেলের ভেস্টটা নিয়ে নিলাম। তো বেশ যেই নিতে যাব সেই দেখি গাইস ওই উপরে ম্যানটা কিন্তু এখানে নিচে নামছে। তো আমি কিন্তু এর ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, কিন্তু গাইস ওর বডি ড্যামেজ লেগেও আমি এখান থেকে চলে গেলাম, ওয়ান শটটা লাগলো না। তো এখানে দাঁড়ায় কিন্তু মেডিয়েট করতেছে কি ওইখানে লুট করতেছে এটা জানি না। গাইস দেখি আমি এখান থেকে রেফার কিট করে হেলথের অবস্থা ভালো করে নিই। তো গাইস নিয়ে গিয়ে দেখি ওরে একটু মারা যায় কিনা। তো গাইস ওরে কিন্তু মনে হয় ওর আর একটা টিমমেট মেরে দিছে। তো মনে আমি এই সাইড দিয়ে ঘুরে গিয়ে তাও দেখি আমার ওই সাইডে ম্যানটা আছে। তো আমি এখানে গান শেষ করতে করতে যাচ্ছিলাম। তো গাইস এই সাইডে গিয়ে দেখি সে ম্যানটা এখানে নাই, ওই সাইডে চলে গেছে। তো আমি এই সাইড দিয়ে যাই, গিয়ে দেখি ওই সাইডে সে ম্যানটা কই। তো এইখানে কিন্তু ওরেও একটা ওয়ান শট দিয়ে দিছি, ভালো মতন ড্যামেজ দিছি, M187-এর একটা দিয়ে দিছি। তো ওই যে টিমমেটে কেমনে গুলোয়ালের ভিতর দিয়ে চলে আসলো। তো আমার কাছে গুলোয়ালও নাই, তো আমার এই কিন্তু M4 জাতা দিয়ে মেরে দিছে। তো ওরে কি বলবো, ওই ম্যানটা আমারে মানে কেমনে কি বাঁচাই দিল বুঝলাম না। তো ও কিন্তু আমার সাথে টিম আপ করছে। তো ভাই তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার একটু নক দিও কিংবা মেসেজ কিংবা দিও একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যদি আমার ভিডিওটা তুমি দেখে থাকো। তো গাইস আমি কিন্তু এই গাড়িতে উঠলাম, কিন্তু টিমমেট কিন্তু ও আমারে মারতেছে। তো গাইস আমি এখান থেকে নেমে যাই, যেহেতু আমার চ্যালেঞ্জের ভিডিও ছিল এটা। তো ও কিন্তু আমারে মারার চেষ্টা করতেছে, কিন্তু আমি আমার সাথে যে টিম আপ করছিল ও কিন্তু বারবার বোঝাচ্ছে, কিন্তু ও বুঝতেছে না। তো ও কিন্তু আমারে মারতেই আছে।
তো আমি কিন্তু ওরে এক প্রকার মারার পজিশন নিয়ে নেই, সেই সময় গাইস ও টিম আপ করে আবার বসতেছিল উঠতেছিল, এই জন্য গাইস আর মারলাম না। তো গাইস আর কিন্তু দুইটা ম্যান অ্যালাইভ আছে, যেহেতু আমরা পাঁচটা, কিন্তু আমরা তিনজন এখানে আছি আর দুইটা ম্যানই আছে সামনে। তো গিয়ে দেখি আমার এই যে যার সাথে টিম আপ করছিলাম সে কিন্তু সামনে একটা প্লেয়ারে ভালো মতো ড্যামেজ দিয়ে দিচ্ছে, মানে ফাইট নিচ্ছিল। তো আমি এইখান থেকে আগে যাচ্ছিলাম না, তো ওই যে টিমমেট কিন্তু আমারই একটা ড্যামেজ দিয়ে দেয় 150 100 150 মতো। তো আমি এখান থেকে মেডিকেটটা করে কাভারে চলে যাই, না হলেও টিমমেটটা আমার কিন্তু মেরে দিবে, এই জন্য আমি কাভারে যাই, যেহেতু ভুইয়াটা আমার লাস্টে ওই দুইজন আর আমি একা বাঁচতে চাইছিলাম। তো আমার এই সাইডে একটা ম্যান, ওরে বডি শট ড্যামেজ দিই, তো সেটা কিন্তু আবার ওয়ান শট দিয়েই কিন্তু ওরে ওয়াইপ আউট করে দিই। তো আমরা এখানে কিন্তু তিনজনই আছি। তো গাইস ভালোবাসার ভাই ব্রাদার তো যদি সে চিনে থাকে, তো এই জন্য কিন্তু ভুইয়াটা ওদেরই দিয়ে দেবো সে সেই। তো গাইস আমি এখান থেকে আবার একটু হালকা মানে ছুরিটা নিয়ে নিলাম, যেহেতু আমার কাছে প্যান্টটা ছিল না। তো গাইস আমি এখান থেকে মেডিকেটগুলো, সুপার মেডিকেট টোকেন সবগুলো ফেলাই দেই, দিয়ে আমি এখান থেকে দেখি ওদের ভুইয়াটা দিয়ে দিব। তো গাইস আমার কাছে দুইটা মাইন ছিল, লঞ্চ প্যাড ছিল। তো গাইস আমি লঞ্চ প্যাড দিয়ে জোনের বাইরে চলে যাব, গিয়ে গাইস ভুইয়াটা ওদের দুইজনেই দেবো। তো গাইস দেখি আমার কাছে দেখি লঞ্চ প্যাডটা আছে, চেক দিয়ে দেখি আমার কাছে লঞ্চ প্যাড আছে, তো আমি লঞ্চ প্যাডটা এই সাইডে মেরে দিই। দিয়ে গাইস আমি এই সাইডে উপর দিয়ে যে জোনের দিকে যাবো গাইস আমার নেটওয়ার্ক খারাপ হওয়ার কারণে আমি কিন্তু যাইতে পারি নাই। তো যার সাথে টিম আপ করছিলাম সে কিন্তু আমার এইখানে আমার এই লঞ্চ প্যাড ধরেই চলে যায়। তো আমি এখানে মাইন পাতাইছিলাম, কিন্তু গাইস আমার 30 30 31 করে ড্যামেজ দিছে। তো গাইস আমিও ওই সাইডে লঞ্চ প্যাড ধরে বাইরে চলে যাই, গিয়ে দেখি ও ডাউন হয়েছিল। তো গাইস এই ম্যানটাও মরে যায়, এর নাম টি তাসিন। তো গাইস আমি এখানে মরে গিয়ে ওদের ভুইয়ে দিই।